ক্যালেন্ডার পরা মেশিন টেশিং নাকি? মেশিন টেশিং সব পুড়ে গেছে দেখেন। রবি কি আনছো সেটা? কারের মেশিন? এই মেশিন বার করতেছে দেখেন। আগুন নিবাইছে, অনেক কষ্ট হয়েছে। এই দে ক্যালেন্ডার মেশিন টেশিং কি অবস্থা, সব মেশিন পত্র বার করতেছে এখন। মেশিন পত্র দেখেন। খারাপ খারাপ খারাপ। এমন কি সব মেশিনের মালপত্র না? এই দেখেন আগুন নিভছে, অনেক কষ্ট হয়েছে। ফায়ার সার্ভিস তিনটা এসে আসার পরে ফায়ার সার্ভিসের পানি শেষ হয়েছে। শেষ হওয়ার পরে আপনার ডাইরেক্ট গোপ নদী থেকে ডাইরেক্ট লাইন দিছে ফায়ার সার্ভিসের লাইন দিয়ে অবশেষে 1-1.5 ঘন্টা পানি দেওয়ার পরে নিয়ন্ত্রণ হয়েছে আগুন। এই দেখেন কি একটা মানে দুর্ঘটনা ঘটছে আমাদের সোনারামপুর আজকে। এটা কি মেশিন না? মেশিনপত্র যা আছে একদম মানে পুরো সব শেষ।
সবুজ ভাই,
আশিক ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন মেশিনের কি অবস্থা, এটা মোটামুটি একটু ভালো আছে। দেখেন কি আংরা, দেখেন কি পুরোটা পড়ছে আংরা, দেখলে বুঝতে পারবেন।
আমরা তো এনেই থাকতাম, পাশাপাশি রুম থাকি। পরে দেখলাম আগুন কখন লাগে, কিভাবে লাগে? আগুন লাগে 6:30টার দিকে। আমরা খেয়াল করছি, পরে দিয়ে ধোঁয়া ধোঁয়া বাড়িতেছে। একটা মোটর ছিল না,
কি বার করেন আপনারা লোহা?
যা পারছি তা।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সোনারামপুর বাজার মোড় থেকে সকালে যে আগুন লেগে সব ফার্নিচারের কারখানা অনেকগুলো পড়ছে দেখেন। এই ছিল লাস্টের আপডেট। ফায়ার সার্ভিস নিবাইতে অনেক কষ্ট হয়েছে, ডাইরেক্ট গোপন থেকে লাইন দিয়ে পানি দিয়ে ডাইরেক্ট নিবাইছে অবশেষে আগুন। এই দেখেন পোড়ার দৃশ্যটা, মেশিন টেশিন যা আছে মোটামুটি সবই পুড়ে গেছে। দেখেন কাঠের কি অবস্থা। ধন্যবাদ সবাইকে। এই ছিল আগুন নিয়ন্ত্রণের শেষ পর্ব।